Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কীভাবে মাধ্যমিকে বাংলা পরীক্ষায় 100-তে 100 নাম্বার পেতে পারো বা সর্বোচ্চ নম্বর পেতে পারো, কীভাবে সেটা সম্ভব তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ, কিছু টিপস তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। মাধ্যমিক পরীক্ষায় এখন ল্যাঙ্গুয়েজ গ্রুপের বাংলা বিষয়ে অনেকেই 100-তে 100 পাচ্ছে, তাহলে পাওয়াটা কিন্তু খুব একটা কঠিন নয়। সঠিক পরিকল্পনা এবং সেই অনুযায়ী তার রূপায়ণ, অর্থাৎ পরিকল্পনা অনুযায়ী যদি কাজ করা হয় তাহলে বাংলা পরীক্ষায় 100-তে 100 পাওয়া সম্ভব। কীভাবে সেটা সম্ভব, কয়েকটি পয়েন্টের মাধ্যমে 1 2 3 4 করে আমি সেগুলো আলোচনা করছি। প্রথম এবং গুরুত্বপূর্ণ যেটি অবশ্যই করতে হবে সেটা হলো পরিশ্রমের কোনো বিকল্প নেই। 1 নম্বর, সেটি হলো ভালোভাবে টেক্সট বইগুলো খুঁটিয়ে পড়তে হবে। টেক্সট বইয়ে যে বাংলা কবিতা, গল্প, প্রবন্ধ, নাটক যেগুলো রয়েছে সেগুলো খুঁটিয়ে পড়তে হবে এবং এই খুঁটিয়ে পড়লেই কিন্তু তোমরা ভালোভাবে স্কোর করতে পারবে। সমস্ত এমসিকিউ, এসএকিউ যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেগুলো ভালোভাবে তোমরা লিখতে পারবে। অবশ্যই যে গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ যেগুলো রয়েছে তার লেখক এবং সেই নাটক এবং কবিতাগুলো কোথা থেকে নেওয়া হয়েছে, মূল যে উৎস, সেগুলো কিন্তু প্রথম দিকে খেয়াল রাখবে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ যে কথাটা বলবো সেটি হলো যে তোমরা যখন 2 নম্বরের কোশ্চেন লিখবে, 2 নম্বরের কোশ্চেন লেখার সময় তখন কিন্তু পরিমিতি বোধ, যে শব্দ সংখ্যা, অর্থাৎ 2 নম্বর হোক, 3 নম্বর হোক বা 5 নম্বর, 4 নম্বর, যে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে তার যে শব্দ সংখ্যা রয়েছে সে শব্দ সংখ্যা কিন্তু অবশ্যই মেনটেন করবে। শব্দ সংখ্যার বাইরে অতিরিক্ত শব্দ লিখে লেখাটাকে কিন্তু ভারাক্রান্ত করবে না। অনেক বড় লিখলে অনেক বেশি নাম্বার পাওয়া যায়, এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। তাই সেরকম কিন্তু একদমই লিখবে না, সেই ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে। তৃতীয় এবং গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে হাতের লেখা লিখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে লেখা শুরুর দিকেই প্রচুর কাটাকাটি করলে তাহলে যিনি পরীক্ষক, যিনি খাতা দেখবেন, তার তোমাদের সম্বন্ধে কিন্তু তার একটি বাজে ধারণা তৈরি হবে। তিনি কিন্তু ভাববেন যে ছেলেটি খুবই অমনোযোগী, অপরিষ্কার, সে ভালো পড়াশোনা পারে না। এটা কিন্তু একটি সাইকোলজিক্যাল ব্যাপার, একটা মনোবৈজ্ঞানিক ব্যাপার। তোমার খাতা দেখে একদম শুরুতেই যদি তিনি দেখেন যে তুমি খারাপ লিখেছো, প্রচুর কাটাকাটি করেছো, তাহলে কিন্তু তোমার সম্বন্ধে বা ছাত্র বা ছাত্রীটির সম্বন্ধে তার কিন্তু একটা খারাপ ধারণা তৈরি হবে।